বিশ্বের জ্বালানি সুরক্ষা ও ভূরাজনৈতিক উত্তেজনার এক স্পর্শকাতর কেন্দ্র হল হরমুজ প্রণালী। এটি সরু কিন্তু অতীব গুরুত্বপূর্ণ সামুদ্রিক পথ, যার নিয়ন্ত্রণ ঘিরে যুগের পর যুগ ধরে চলে আসছে কূটনৈতিক হিসাব নিকাশ, সামরিক অবস্থান এবং অর্থনৈতিক খেলা। প্রতিদিন এই প্রণালী দিয়ে প্রায় ২০ কোটি গ্যালনের সমপরিমাণ তেল বিশ্ববাজারে সরবরাহ হয়, যা সমুদ্রপথে পরিবাহিত মোট জ্বালানির প্রায় ২০%। এই পথে Saudi Arab, Iraq, Kuwait, Qatar ও সংযুক্ত আরব আমিরাতের মতো তেল সমৃদ্ধ রাষ্ট্রগুলো তাদের মূল্যবান রপ্তানি পৌঁছে দেয় এশিয়া, ইউরোপ ও আমেরিকার বাজারে। তবে হরমুজ এখন আর শুধু একটি বাণিজ্যিক রুট নয়, এটি রূপ নিয়েছে মধ্যপ্রাচ্যের ভূরাজনৈতিক সংঘর্ষের উত্তপ্ত মঞ্চে, যেখানে Iran, যুক্তরাষ্ট্র, ইসরায়েল সহ একাধিক শক্তিধর রাষ্ট্র মুখোমুখি অবস্থানে দাঁড়িয়ে আছে। একটিমাত্র সংঘর্ষ কিংবা ট্যাঙ্কার আটকেই বিশ্ববাজারে দেখা দেয় তেলের দামের ঝাঁকুনি, ছড়িয়ে পড়ে বৈশ্বিক উদ্বেগ। এই প্রণালী এখন কেবল জ্বালানির পথ নয়, বরং আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তার সূক্ষ্ম সূচক। বিশ্ব বাণিজ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ নৌপথ হরমুজ প্রণালী বন্ধের অনুমোদন দিয়েছে Iran এর পার্লামেন্ট। রোববার দেশটির পার্লামেন্টে এই সিদ্ধান্ত নেওয়া হয়। এখন এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে Iran এর সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা পরিষদ। এনডিটিভির খবরে বলা হয়েছে, পার্লামেন্ট সদস্য ও Iran এর ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী IRGC commander Ismail Kosari young journalist ক্লাবকে বলেন, এই বিষয়টি এখন আলোচ্য সূচিতে রয়েছে এবং প্রয়োজন হলেই কার্যকর করা হবে। Iran এর প্রেস টিভি জানিয়েছে, হরমুজ প্রণালী বন্ধের বিষয়ে Iran পার্লামেন্ট প্রাথমিকভাবে অনুমোদন দিয়েছে। এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হবে দেশটির সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা পরিষদকে। শনিবার Iran এর পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের ক্ষেপণাস্ত্র হামলার কারণে হরমুজ প্রণালী বন্ধের শঙ্কা আরও জোরালো হয়। যদি Iran সত্যিই প্রণালী বন্ধ করে দেয় এবং এতে কোনো ধরনের বিঘ্ন সৃষ্টি করে, তাহলে তাৎক্ষণিক প্রতিক্রিয়া হবে বিশ্ববাজারের জ্বালানি তেলের দামের উল্লম্ফন। এটি শুধু পরিবহন খরচ বাড়বে না, বরং অনেক দেশের অর্থনীতিতে মূল্যস্ফীতি ও মন্দার কারণ হতে পারে। ভেঙে পড়তে পারে বৈশ্বিক জ্বালানি সরবরাহ ব্যবস্থা।
হরমুজ প্রণালী Iran ও ওমানের মাঝে অবস্থিত একটি সংকীর্ণ জলপথ। এর দৈর্ঘ্য প্রায় ৩৯ কিলোমিটার এবং সবচেয়ে সংকীর্ণ অংশের প্রস্থ মাত্র ৩৩ কিলোমিটার। উত্তরে রয়েছে Iran এর হরমুজগান প্রদেশ এবং দক্ষিণে ওমানের মুসান্দাম উপদ্বীপ। এই সরু পথ দিয়েই বিশ্বের ২০% সমুদ্রপথে সরবরাহকৃত তেল প্রতিদিন গন্তব্যে পৌঁছে দেয়। Saudi Arab, Kuwait, Qatar, Iraq, Bahrain এবং সংযুক্ত আরব আমিরাতের রপ্তানি তেলের প্রায় পুরোটাই এই পথেই যেতে হয়। হরমুজ প্রণালী ছাড়া উপসাগরীয় দেশগুলোর হাতে জ্বালানি রপ্তানির তেমন বিকল্প নেই। যদিও কিছু বিকল্প পাইপলাইন যেমন সৌদি আরবের পূর্ব থেকে পশ্চিম বা আবুধাবি থেকে ফুজাইরা পর্যন্ত রয়েছে, তবে তা প্রয়োজনীয় চাহিদার সামান্যই মেটাতে পারে। বিশেষজ্ঞদের মতে, যদি হরমুজ প্রণালী কোনো কারণে বন্ধ হয়ে যায়, তাহলে বিশ্ববাজারে তেলের দাম হঠাৎ দ্বিগুণ বা তিনগুণ হয়ে যেতে পারে। এর প্রভাব শুধু মধ্যপ্রাচ্যে নয়, পৌঁছে যাবে ইউরোপ, এশিয়া ও আমেরিকার ঘরে ঘরে। হরমুজ প্রণালী বন্ধ না করার জন্য Iran কে রাজি করতে চীনের প্রতি আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্র। দেশটির পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও ফক্স নিউজকে একথা জানিয়েছে। এর আগে Iran এর পারমাণবিক স্থাপনায় মার্কিন হামলার পর হরমুজ প্রণালী বন্ধ করে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে দেশটির কর্মকর্তারা। মার্কো রুবিও বলেন, যারা হরমুজ প্রণালী দিয়ে তেল পরিবহনের ওপর ব্যাপকভাবে নির্ভরশীল, সেই চীনের সরকারকে আমি উৎসাহিত করব তারা যেন এ বিষয়ে ইরানি কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ করে। হরমুজ প্রণালী বন্ধ করে Iran এর জন্য আরেকটি ভুল বলে অভিহিত করছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী, যা উত্তেজনা বাড়িয়ে দিবে। একই সাথে Iran এর জন্য এটি অর্থনৈতিক আত্মহত্যা হবে বলেও মন্তব্য করেছেন এই মার্কিন নাগরিক। হরমুজ প্রণালী দিয়ে নিয়ে যাওয়া তেলের অন্যতম বৃহৎ গ্রাহক হল চীন। এই তেলের উল্লেখযোগ্য একটি অংশ Iran বিশ্ববাজারে কম দামে বিক্রি করে। এর একটি গুরুত্বপূর্ণ অর্থনৈতিক জীবনরেখা বলে মনে করা হয়, যা তেহরানের উপর মার্কিন নিষেধাজ্ঞাকে মোকাবেলা করতে সাহায্য করে। Iran এর তেলের প্রধান ভোক্তা হিসাবে বেইজিং কোনোভাবেই তেলের দাম বৃদ্ধি বা জাহাজ চলাচলের পথে কোনো রকম বাধাকে মানবে না বলে মনে করা হচ্ছে। এই গুরুত্বপূর্ণ এনার্জি করিডোর বন্ধ হওয়া আটকাতে চীন তার পূর্ণ কূটনৈতিক শক্তি ব্যবহার করবে বলে আশা করছে যুক্তরাষ্ট্র।
জ্বালানি পরামর্শদাতা প্রতিষ্ঠান আউটলুক অ্যাডভাইজার্সের অংশীদার আনাস আল হাজ্জি সিএনবিবিকে বলেন যে হরমুজ প্রণালী বন্ধ করলে সম্ভবত Iran এর শত্রুদের চেয়ে তার মিত্রদের বেশি ক্ষতি হবে। তিনি বলেন, ইরানিরা এমন কিছু করতে চাইবে না যাতে প্রথমেই নিজেদের ক্ষতি হয়। হরমুজ প্রণালী এখন আর শুধু একটি সামুদ্রিক পথ নয়, এটি হয়ে উঠেছে বিশ্ব জ্বালানি সরবরাহের প্রাণকেন্দ্র ও ভূরাজনৈতিক উত্তেজনার স্পর্শকাতর এলাকা। হরমুজ প্রণালী শুধুমাত্র মধ্যপ্রাচ্যের নয়, বরং পুরো বিশ্বের জন্য এক কৌশলগত জীবনরেখা। প্রতিদিন এই পথ দিয়ে কোটি কোটি ব্যারেল তেল চলাচল করে, যা থেমে গেলে পুরো বিশ্ববাজারে দেখা দিতে পারে চরম অস্থিরতা। এর প্রতিটি নৌযান, প্রতিটি ব্যারেল তেল, প্রতিটি উত্তেজনামূলক ঘটনা বিশ্ব অর্থনীতির হৃদস্পন্দনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। যে কারণে এই সংকীর্ণ জলপথটি আজ আর নিছক একটি ভৌগোলিক স্থান নয়, এটি হয়ে উঠেছে বৈশ্বিক রাজনীতির নিয়ন্ত্রণ কেন্দ্র। Iran ও পশ্চিমা বিশ্বের টানাপোড়েন, Israel-Iran বিরোধ এবং উপসাগরীয় দেশগুলোর নিরাপত্তা উদ্বেগের কেন্দ্রস্থল হয়ে হরমুজ প্রণালী যেন প্রতিনিয়ত হুমকির মুখে বিশ্ব জ্বালানি সরবরাহের ধারাবাহিকতা। তাই হরমুজ প্রণালীর নিরাপত্তা শুধু মধ্যপ্রাচ্যের নয়, বরং গোটা বিশ্বের শান্তি, অর্থনীতি ও স্থিতিশীলতার সঙ্গে সরাসরি জড়িত। এই জলপথের স্থিতি মানেই বিশ্ববাজারের স্থিরতা, আর উত্তেজনা মানেই নতুন অনিশ্চয়তা। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়। তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।